আজ থেকে সতেরো বছর আগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এক এগারোর কারাগার থেকে মুক্ত হয়ে পিজি হাসপাতালে অসুস্থ বড় ছেলে তারেক রহমানকে দেখতে গিয়ে কান্নায় ভেঙে পড়েছিলেন। আর সতেরো বছর পর পঁচিশ ডিসেম্বর তারেক রহমান স্বদেশে ফিরে এসে হাসপাতালে যাবেন মুমূর্ষু অবস্থায় চিকিৎসাধীন মাকে দেখতে। মা ও ছেলের এমন সাক্ষাতের ঘটনাটি হবে যেন এক বিষাদ সিন্ধু, যেখানে কথা নেই, শুধু থাকবে হৃদয়ের অব্যক্ত আর্তনাদ। তবে তারেক রহমান জননী জন্মভূমি দেশকে যদি সত্যিকারভাবে গড়ে তুলতে পারেন, সেটাই হয়তো হবে মায়ের প্রতি ভালোবাসা এবং মায়ের স্বপ্নের সার্থক বাস্তবায়ন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সতেরো বছরেরও বেশি সময় লন্ডনে নির্বাসনে থাকার পর পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার এগারোটা পঞ্চান্ন মিনিটে ঢাকায় প্রত্যাবর্তন করবেন। বাংলাদেশ বিমানের একটি নিয়মিত বাণিজ্যিক ফ্লাইটে স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, মেয়ে জাইমা রহমান সহ পরিবারের পাঁচজনকে নিয়ে তিনি ঢাকায় অবতরণ করবেন। বিমানবন্দর থেকে সরাসরি যাবেন ঢাকার এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে মা খালেদা জিয়াকে দেখতে। ঘটনাটি যেন ঠিক সতেরো বছর আগের মতোই। সেদিন হাসপাতালে তারেক রহমানকে দেখতে গিয়েছিলেন মা খালেদা জিয়া, আর আজ মুমূর্ষু মা খালেদা জিয়াকে দেখতে এসেছেন ছেলে তারেক রহমান। হয়তো সেদিন ছেলেকে অপলক তাকিয়ে দেখবেন মা, কারণ কথা বলার মতো অবস্থা তার নেই। আবেগঘন এই মুহূর্ত কাটিয়ে তারেক রহমান আসবেন পূর্বাচলের তিনশো ফিট রাস্তায় তার জন্য আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে। এই সতেরো বছরে তারেক রহমান অনেক কিছু হারিয়েছেন। দু হাজার পনেরো সালে ছোট ভাই আরাফাত রহমান কোকোকে হারিয়েছেন। তার জানাজায়ও শরিক হওয়ার সুযোগ পাননি। মায়ের সান্নিধ্যে থেকে বঞ্চিত ছিলেন দীর্ঘদিন। শেখ হাসিনার কারাগারে মা যখন বন্দী, নিপীড়ন নির্যাতন সহ্য করছেন, দূরের প্রবাসে থেকে মায়ের জন্য তার মনটা ছটফট করেছে। অজানা আশঙ্কায় অস্থির ছিলেন। জেলে থাকার সময় নানিকেও হারিয়েছেন তিনি। সরাসরি রাজপথে থেকে দলীয় কর্মকাণ্ডে অংশ নেওয়ার সুযোগও পাননি। ভার্চুয়ালি যুক্ত হয়ে কর্মী এবং জনগণের সঙ্গে যোগাযোগ স্থাপন করলেও গণমাধ্যমে তার কথা প্রচারের উপর অন্যায়ভাবে আইনি নিষেধাজ্ঞা দেওয়া হয়। এই সময়টিতে বাংলাদেশের মাটি, পরিচিত পরিবেশ, স্বজন এবং শুভাকাঙ্ক্ষী থেকে বিচ্ছিন্ন ছিলেন তারেক রহমান। তবে মানসিকভাবে সবসময় বাংলাদেশের সঙ্গেই যুক্ত ছিলেন তিনি। প্রতিকূলতা এবং মামলার বোঝা মাথায় নিয়েও লন্ডনে একটি ছোট ঘরে বসে ভার্চুয়ালি দলকে ঐক্যবদ্ধ রেখেছিলেন। নিজেকে নেতা হিসেবে গড়ে তুলেছেন। প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে তিনি জীবনের দুঃখ, কষ্ট ও আনন্দ ভাগ করে নিয়েছিলেন। গত বিজয় দিবসে লন্ডনে তার যে বিদায় সংবর্ধনা হয়, সেখানে তিনি আবেগাপ্লুত কণ্ঠে বলেছেন, তিনি সুস্থ এবং দৃঢ় মনোবল নিয়ে স্বদেশে ফিরছেন। তবে লন্ডনে অসংখ্য মানুষের ভালোবাসা ও স্মৃতি তিনি তার হৃদয়ে লালন করে যাচ্ছেন।
তারেক রহমানের উপর ভয়াবহ নির্যাতন এক এগারোর জরুরি সরকারের সময় দু হাজার সাত সালের সাতই মার্চ তাকে গ্রেপ্তার করার পর রিমান্ডে নিয়ে অমানবিক শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয়। তাকে চোখ বেঁধে ঝুলিয়ে রাখা হয়, উঁচু থেকে সিমেন্টের মেঝেতে ফেলে দিয়ে কোমরের হাড় ভেঙে দেওয়া হয়। দিনের চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টায় চোখ বেঁধে রাখা হয়। তার মেরুদণ্ডের তেত্রিশটি হাড়ের দূরত্ব কমে যায়, কারণ মেরুদণ্ডের ছয় ও সাত নম্বর হাড় ভেঙে দেওয়া হয়েছিল। এই ভয়াবহ নির্যাতনের ফলে তার শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক হয়ে পড়েছিল। তিনি সোজা হয়ে দাঁড়াতে পারতেন না, বসতে পারতেন না। হুইল চেয়ার এবং স্ট্রেচারই ছিল চলাফেরার উপকরণ। তার ডান পায়ের পেশি শুকিয়ে গিয়েছিল, যার কারণে পঙ্গুত্বের ঝুঁকিও ছিল। নির্যাতনের ফলে ব্যথায় তিনি অস্থির হয়ে পড়তেন। পেইনকিলার সেবনের কারণে তার কিডনিও আংশিক ক্ষতিগ্রস্ত হয়। প্রিজন সেলের টয়লেটে পড়ে গিয়ে তখন মাথায়ও প্রচণ্ড আঘাত পেয়েছিলেন। এজন্য লন্ডনে তাকে দীর্ঘদিন চিকিৎসা করাতে হয়েছে। লন্ডনে ওয়েলিংটন হাসপাতাল, হ্যামারস্মিথ হাসপাতাল, কিংস ওক হাসপাতাল ও লন্ডন ক্লিনিকে তার চিকিৎসা হয়েছে। মেরুদণ্ডের একাধিক অস্ত্রোপচারের পাশাপাশি তাকে দীর্ঘমেয়াদী থেরাপি দিতে হয়েছে। লন্ডনে পৌঁছানোর পরই তিনি বিশেষায়িত ফিজিওথেরাপি এবং নিউরোলজিক্যাল চিকিৎসা নেন। এর ফলে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। লন্ডনে জোরপূর্বক নির্বাসনে পাঠানোর আগে কেন্দ্রীয় কারাগার হাসপাতালে তার চিকিৎসা হয়েছিল। জেল হাসপাতালের চিকিৎসক এবং গঠিত মেডিকেল বোর্ডের অধীনে তাকে পরীক্ষার পর যে রিপোর্ট দেওয়া হয়েছিল, তাতেও তার উপরই শারীরিক নির্যাতনের বিবরণ ছিল। প্যারোলে জামিন নেওয়ার সময় আদালতে দাঁড়িয়ে তারেক রহমান নিজেও তার উপর নিষ্ঠুর নির্যাতনের কথা বিচারকের সামনে তুলে ধরেছিলেন। তিনি জানিয়েছিলেন, এক এগারো এর কারাগারে বন্দিত্বের সময় রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদকালে তাকে অজ্ঞাত স্থান নিয়ে চোখ বেঁধে রাখা হয়। দিনের আঠারো ঘন্টায় তিনি নিগৃহীত হতেন এবং নিষ্ঠুরভাবে তাকে মারধর এবং অকথ্য ভাষায় গালাগাল করা হতো। সেনা সমর্থিত এক এগারোর জরুরি সরকারের যৌথ বাহিনী দু হাজার সাত সালের সাতই মার্চ তারেক রহমানকে ক্যান্টনমেন্টের শহীদ মইনুল রোডের বাসা থেকে গ্রেপ্তার করে। অজুহাত হিসেবে তার বিরুদ্ধে আনা হয় দুর্নীতি, চাঁদাবাজি ও ক্ষমতা অপব্যবহারের অভিযোগ। সেই থেকে পাঁচশো চুয়ান্ন দিন অর্থাৎ আঠারো মাস তিনি ওয়ান ইলেভেনের কারাগারে ছিলেন। গ্রেপ্তারের আগ মুহূর্তে তার সঙ্গে আমার ফোনে কথা হয়। তিনি বলেছিলেন, ওনারা আমাকে নিতে এসেছে, আমি কোনো অপরাধ করিনি, আমার জন্য দোয়া করবেন। তাকে ধৈর্য ধারণ করে মহান আল্লাহর উপর ভরসা এবং সবসময় আয়াতুল কুরসি পড়ার পরামর্শ দিয়েছিলাম। তার বাসা থেকে তখন জানতে পারি তিনি গ্রেপ্তার হওয়ার আগে দুই রাকাত নফল নামাজ আদায় করেন। মা খালেদা জিয়া তখন অঝরে কাঁদছিলেন এবং তার দুই ছেলে তারেক রহমান ও আরাফাত রহমানের গ্রেপ্তারের প্রতিবাদ করছিলেন।
তারেক রহমানকে গ্রেপ্তারের পর ওয়ান ইলেভেনের জরুরি সরকার তার নামে চুরাশিটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দেয়। এসব মামলার মধ্যে অন্যতম ছিল একুশে আগস্টের গ্রেনেড হামলা, মানি লন্ডারিং এবং চাঁদাবাজির মামলা। এর মধ্যে পাঁচটি মামলায় তাকে অন্যায়ভাবে দণ্ডও দেওয়া হয়। কিন্তু জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের পর আদালতের শুনানিতে একটি মামলাও টেকেনি। প্রমাণিত হয় মামলাগুলো ছিল সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সবগুলো মামলায় তিনি বেকসুর খালাস পান। তেমনি হাওয়া ভবন নিয়ে যেসব গল্প ছড়ানো হয়েছিল সেগুলো অসার প্রমাণিত হয়। দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর ওয়ান ইলেভেনের কারাগার থেকে মুক্ত হয়ে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া পিজি হাসপাতালে এসেছিলেন বড় ছেলে তারেক রহমানকে দেখতে। সেই ঘটনা অন্য অনেকের মতো আমাকেও কাঁদিয়েছিল। সেই দৃশ্য ছিল হৃদয়স্পর্শী। নির্যাতনে নিষ্পেষিত মুমূর্ষু তারেক রহমানের হাসপাতালের বেডে শুয়েছিলেন। মা এসেছেন, কিন্তু মায়ের বুকে মাথা রাখার ক্ষমতা তার ছিল না। মায়ের দিকে অসহায়ভাবে শুধু চেয়ে রইলেন তিনি। অনেকটা বাকরুদ্ধই ছিলেন। ছেলের এই অবস্থা দেখে অঝরে কাঁদছিলেন খালেদা জিয়া। এক পর্যায়ে তিনি মাথা নুইয়ে জড়িয়ে ধরলেন প্রিয় সন্তানকে। দৃশ্যটি ছিল বুকফাটা হাহাকারের। স্ট্রেচারই তখন মুমূর্ষু তারেক রহমানের বিছানা। মুমূর্ষু ছেলের শীর্ণ দেহ আর যন্ত্রণাকাতর মুখ দেখে একজন মায়ের মনে যে হাহাকারের সৃষ্টি হয় তা দেখে মনে হয়েছে তৎকালীন পিজি হাসপাতালের ওই কক্ষটির পাষাণ দেয়ালকেও যেন কাঁদিয়েছিল। সেই দৃশ্য এবং ছবি টেলিভিশনের মাধ্যমে দেশের মানুষ দেখে তারাও মর্মাহত হয়েছিলেন। আঠারো মাস বিছানায় থাকার পর সেদিন মা এবং ছেলের এই করুণ মিলনের ঘটনা সবাইকে অশ্রুসিক্ত করেছিল। জরুরি সরকারের সময় গ্রেপ্তারের পর তারেক রহমান আঠারো মাস কারাগারে ছিলেন। দু হাজার আট সালের তেসরা সেপ্টেম্বর প্যারোলে তিনি জামিন পান। জরুরি সরকার তাকে লন্ডনে জোরপূর্বক নির্বাসনে পাঠানোর সিদ্ধান্ত নেয়। তার কাছ থেকে জোরপূর্বক একটি মুচলেকাতেও স্বাক্ষর করিয়ে নেওয়া হয় এই বলে যে তিনি আর রাজনীতি করতে পারবেন না। জামিন পাওয়ার আট দিন পর এগারোই সেপ্টেম্বর দু হাজার আট সালের রাতে স্ত্রী কন্যা সহ তাকে বিমানে করে লন্ডনে পাঠানো হয়। এর আগে পিজি হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সে করে বিমানবন্দরে নেওয়া হয়। স্ট্রেচারে করে তোলা হয় বিমানে। সেদিন মা খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের পর আমরা কয়েকজন সাংবাদিকও পিজি হাসপাতালের কক্ষে গিয়ে তাকে দেখার সুযোগ পেয়েছিলাম। দিনকালের ব্যবস্থাপনা সম্পাদক শামসুর রহমান শিমুল বিশ্বাস এবং নয়াদিগন্তের নির্বাহী সম্পাদক মাসুমুর রহমান খলিলিও এ সময় উপস্থিত ছিলেন। আমরা তাকে সমবেদনা জানিয়ে মনোবল দৃঢ় রাখতে বললাম। তিনি শুধু বললেন, দোয়া করবেন। আজ তিনি রাজনীতির আলোকিত এক মানুষ। জাতীয় নেতা হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দেশকে নেতৃত্ব দিতে আসছেন। তারেক রহমান দু হাজার আট থেকে প্রায় সতেরো বছর লন্ডনে প্রবাস জীবন কাটিয়ে ব্রিটিশ গণতন্ত্র, গণমাধ্যম এবং সমাজ ব্যবস্থা সম্পর্কে গভীর অভিজ্ঞতা অর্জন করেছেন। তার বিভিন্ন সভা এবং সাক্ষাৎকারে এই অভিজ্ঞতা প্রতিফলিত হয়েছে। তিনি লক্ষ্য করেছেন, ব্রিটেনের মানুষ তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয় না। সেখানে শক্তিশালী জবাবদিহি বিদ্যমান রয়েছে। বাংলাদেশে এমন একটি গণতান্ত্রিক ব্যবস্থা চালুর স্বপ্ন দেখেন তিনি, যেখানে শাসক গোষ্ঠী জনগণের কাছে দায়বদ্ধ থাকবে।
লন্ডনে অবস্থানকালে ব্রিটিশ সংবাদপত্র এবং সংবাদ মাধ্যমের কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন তিনি। তার বিশ্বাস, গণতন্ত্রকে সুরক্ষিত রাখতে গণমাধ্যমের স্বাধীনতা অপরিহার্য এবং গণমাধ্যমকে রাজনীতির ঊর্ধ্বে উঠে জনগণের সেবায় কাজ করতে হবে। তারেক রহমান ব্রিটিশ সমাজের পরিচ্ছন্ন সড়ক, সামাজিক সুবিধা এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনার খুঁটিনাটিও পর্যবেক্ষণ করেছেন। তিনি মনে করেন, প্রবাসে থাকা বাংলাদেশিরা যখন ব্রিটেনের এই উন্নত জীবনমান দেখেন, তখন তারা নিজের দেশকেও একইভাবে গড়ে তোলার অনুপ্রেরণা পান। তিনি ব্রিটিশ ব্যবস্থার আধুনিকতা এবং বহুমুখিতাকে গ্রহণ করার প্রয়োজনীয়তা অনুভব করেছেন এবং বাংলাদেশের পুরনো রাজনৈতিক সংস্করণের পরিবর্তে একটি আধুনিক এবং জনকল্যাণমুখী ব্যবস্থা প্রবর্তনের আকাঙ্ক্ষা তার রয়েছে। ব্যক্তিগত সমালোচনার প্রতি ব্রিটিশদের উদার দৃষ্টিভঙ্গিকে তাকে আকৃষ্ট করেছে। এর উদাহরণ হিসেবে জুলাই বিপ্লবের পরপর তিনি নিজের একটি কার্টুন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে বাংলাদেশে পরমত সহিষ্ণুতার দৃষ্টান্ত স্থাপন করেছেন। তারেক রহমান তার বাবা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা এবং মা খালেদা জিয়ার ভিশন টু থাউজেন্ড থার্টি এর ধারাবাহিকতায় বাংলাদেশের রাষ্ট্রকাঠামো সংস্কার ও আধুনিকায়নের পদক্ষেপ নিয়েছেন। এটাকে তিনি তার দল বিএনপির বর্তমান দেশ গড়ার পরিকল্পনা বা ভিশন হিসেবে উল্লেখ করেছেন। গণতন্ত্রের দুই মহান নেতা জিয়াউর রহমান ও খালেদা জিয়ার আদর্শে একটি সমন্বিত সংস্করণই তারেক রহমানের দেশ গড়ার পরিকল্পনা। তারেক রহমান রেইনবো নেশন বা রংধনু রাষ্ট্র অর্থাৎ অন্তর্বর্তীমূলক সমাজ গঠনের ঘোষণা দিয়েছেন, যেখানে প্রতিহিংসার রাজনীতির বদলে মেধা ও যোগ্যতার মূল্যায়ন হওয়ার কথা বলেছেন। এতে সব ধর্মের সমান অধিকার নিশ্চিত করার কথাও বলা হয়েছে। দু হাজার আঠারো সালের পর তারেক রহমানের চিন্তা রাষ্ট্র মেরামতের সাতাশ দফার সংস্কার প্রস্তাব ঘোষণা করা হয়েছিল। দু হাজার তেইশ সালে সেটা একত্রিশ দফার সংস্কার প্রস্তাবের রূপ পায়। পরে জুলাই বিপ্লবের পর আমরা দেখেছি রাজনৈতিক দলগুলোর যেসব সংস্কার প্রস্তাব ঘোষিত হয়েছে তার সবই একত্রিশ দফায় আছে। এর মূল বিষয়গুলো হলো প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতার মধ্যে ভারসাম্য আনা, টানা দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, দ্বিকক্ষের সংসদ বা আপার হাউসের ধারণা, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংবিধানে পুনর্বহাল, বিচার বিভাগ, দুদক ও নির্বাচন কমিশনকে সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করার সুযোগ করে দেওয়া ইত্যাদি। তারেক রহমান উৎপাদনমুখী শিক্ষার জন্য জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার প্রবর্তিত শিক্ষার আদর্শকে ভিত্তি হিসেবে নিয়েছেন। শহীদ জিয়ার শুরু করা খাল খনন কর্মসূচিকে আধুনিক রূপে ফিরিয়ে আনতে বিশ হাজার কিলোমিটার খাল খনন এবং পাঁচ বছরে পঁচিশ কোটি গাছ লাগানোর পরিকল্পনা ঘোষণা করেছেন। সামাজিক ব্যবস্থা উন্নত এবং নারী সমাজকে গুরুত্ব দেওয়ার জন্য তিনি ঘোষণা করেছেন দেশব্যাপী দুস্থ অসহায় পরিবারের জন্য প্রায় চার কোটি ফ্যামিলি কার্ড বিতরণ করবেন। এই ফ্যামিলি কার্ড নারীদের হাতে তুলে দেওয়া হবে, যাতে পরিবারগুলো সরাসরি আর্থিক এবং খাদ্য সহযোগিতা পায়।
তিনি কৃষক কার্ড চালুর কর্মসূচি ঘোষণা করেছেন, যাতে প্রান্তিক কৃষকরা সার, বীজ, কীটনাশক এবং ঋণ সুবিধা নিশ্চিত করতে পারে। সবার আগে বাংলাদেশ এই স্লোগানে তিনি তার দেশ গড়ার পরিকল্পনা সাজিয়েছেন। এই স্লোগানের সারমর্ম হচ্ছে দেশপ্রেম। সার্বভৌমত্ব রক্ষায় কোনো আপোষ নেই, বিদেশি শক্তির কাছে মাথা নত নয়। সবার আগে বাংলাদেশ স্লোগানে তিনি বলতে চেয়েছেন, দলীয় বা ব্যক্তিগত স্বার্থের চেয়ে দেশের কল্যাণ বড়। তার পিতার বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শনই দেশের রক্ষা কবচ। রাষ্ট্রের প্রতিটি নাগরিকের ধর্ম, বর্ণ নির্বিশেষে সমান মর্যাদা ও নিরপেক্ষতার অধিকারী হবেন। এই স্লোগানটির মাধ্যমে সেটারই জানান দিয়েছেন তিনি। সতেরো বছরের নির্বাসিত জীবনে তিনি তার মায়ের মতোই গণতন্ত্রের প্রশ্নে অনড় থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে ভার্চুয়ালি নেতৃত্ব দিয়েছেন। চব্বিশের ছাত্র অভ্যুত্থানের সময় আমরা দেখেছি মেয়ে জাইমাকে পাশে বসিয়ে তিনি আন্দোলনরত ছাত্রনেতাদের সঙ্গে কথা বলছেন, দিক নির্দেশনা দিয়েছেন। জাইমা রহমান এই প্রজন্মের একজন প্রতিনিধি। তার বক্তব্যে আমরা লক্ষ্য করেছি তিনি জোর দিয়ে বলেছেন, প্রতিশোধ নয়, আইনের শাসন। শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, ইনসাফ ও উদারতা দিয়ে মানুষের মন জয় করতে হবে। আমরা বিশ্বাস করতে চাই, দলমতের ঊর্ধ্বে প্রতিটি নাগরিকের নিরাপত্তা, মর্যাদা, অধিকার ও সেবার ব্রত নিয়ে বাংলাদেশে তিনি কাজ করবেন। দেশে আজ এক ক্রান্তিলগ্ন চলছে, অরাজকতা চালানোর প্রয়াস চলছে। শক্ত হাতে দেশের হাল ধরতে হবে, যে কোনো মূল্যে জাতীয় ঐক্য বজায় রাখতে হবে। গণতন্ত্র উত্তরণের জন্য বারোই ফেব্রুয়ারি নির্বাচন হওয়ার কথা। অবাধ সুষ্ঠু সেই নির্বাচন অবশ্যই হতে হবে।